সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটা পার্ক মাক্সিমের, যে পার্কটিতে এসেছি আমরা। আর দেখতেই পাচ্ছেন নিচে বরফ, হ্যাঁ, আর এগুলো পাতা, গাছের পাতা দেখায় আপনাদেরকে। এই দেখেন পাতাগুলো, এই দেখেন, এই যে গাছগুলো দেখতেছেন না, গাছের কিন্তু পাতা নেই। এই গাছগুলো কি জানান দিচ্ছে আপনাদেরকে জানেন? এই গাছগুলো আপনাদেরকে জানান দিচ্ছে, এই গাছগুলো আপনাদেরকে জানান দিচ্ছে যে আজকে আমাদের অবস্থান কেমন। ওহে মানব, তোমরা দেখো আমাদের পাতা ঝরে গেছে, আমাদের পাতা ঝরে গেছে, কিন্তু আমাদের এই সময়টা বেশিক্ষণ থাকবে না, হয়তোবা আবারও গ্রীষ্মকাল চলে আসবে, ভালো একটা সময় আসবে, আমাদের পাতা গজাবে। ঠিক তদ্রূপ প্রিয় ভিউয়ার্স, মানুষের অবস্থান সবসময় এক থাকে না, কখনো খারাপ সময় আসে, সেগুলোকে ওভারকাম করে আপনাকে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। যেমনটা এই গাছের আজকে পাতা ঝরে গেছে, কিন্তু একদিন না একদিন তার পাতা গজাবে, তারও সুসময় আসবে। ঠিক আমাদেরও যখন খারাপ সময় আসে আমরা সবুর করব, ধৈর্য ধারণ করব। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি মানুষের ধৈর্যশীল মানুষের সাথে আছি, আর এক সময় আমাদেরও ভালো অবস্থান আসবে ইনশাআল্লাহ। সো সবাই সবুর করবেন, বিপদে ধৈর্য ধারণ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।